গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার বাড়িতে আজ কালী পুজো, চলো তোমাদের দেখাই। এই দেখো ফ্যান, লোক খাবে।
আজকে তো কালী পুজোর জন্য লোকজন খাবে, বাড়িতে অনেক লোক আসবেও। চলো তোমাদের দেখাই সেই জায়গাটায় যেখানে আমাদের রান্নাবান্না সব হবে, সেই জায়গাটা দেখাই। এই দেখো হাঁড়ি কড়াই সমস্ত কিছু, যদিও এগুলো আমাদের বাড়িরই, আমার দেওরের ক্যাটারিংয়ের ব্যবসা আছে, এগুলো আমাদের বাড়ির জিনিসই। তবে চেয়ারগুলো আমার ডেকোরেটস থেকে নিয়ে আসা। আর চলো কি কি বাজার হয়েছে এই দেখো, চাপা দিয়ে রেখে দেওয়া হয়েছে, যেহেতু ওবেলা লোক খাবে মানে রাতের দিকে, তাই এখানে বাজারগুলো সব রাখা আছে। পরে রান্নার লোক আসবে, রান্না করবে। আর রান্নার লোক মানে তো সেই বাবুদা। এদিকে আমার শাশুড়ি মা শরীর খারাপ করে বসে আছে, মানে মাসি শাশুড়ি মা। চলো তাকে একবার দেখি, সেও আজকে যদি সুস্থ থাকতো তাহলে আমার কোনো চিন্তাই থাকতো না। শাশুড়ি মা বসে বসে পেপার পড়ছে, আর মাসি শাশুড়ি মা সে শুয়ে আছে, শরীরটা খুবই খারাপ। আর এদিকে আমার এই যে রানিমা, রানিমাকে অনেক কষ্টে একটু ঘুম পাড়িয়েছি, কেননা কালকে সারাটা রাত্রি ও ঘুমোয়নি। আজকে যাই হোক ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা। আর এটা দেখো, এই একটা জামা আর একটা জামা আছে, এই দুটো জামা আমি আনিয়েছি আমার রানীর জন্যে, পুজোর সময় পরবে বলে। সকালবেলা একবার একটা পরিয়ে দেবো, একটা বিকেলের দিকে পরিয়ে দেবো। কেমন হয়েছে বলো তো জামাগুলো? আমার খুব ভালো লাগে এই কালারটা। আর এই যে ঠাকুরের বাসন সমস্ত বার করেছি, সব ধুলোবালি পড়ে থাকে তো, এগুলো তো সচরাচর বেরোয় না, কেননা ভোগ সবসময় হয় না। এইবার মা কালীকে এবারে ভোগ দেওয়া হবে, গতবারে ভোগ দিতে পারিনি, আমার ভাবি খুব অসুস্থ ছিল। চলো মেজে ফেলি। আর এদিকে আলপনা দেওয়ার জন্য আমি একজনকে বলেছিলাম, সে এখন আলপনাটা কমপ্লিট করছে। কেমন হচ্ছে বলো তো আলপনাটা? আমার তো ভীষণ ভালো লেগেছে, খুব সুন্দর আলপনা দেয়। আর ও নিজে একজন আঁকার টিচার, কাজেই আলপনা তো ভালো দেবেই। এক কথাতেই ও চলে এসেছে। এদিকে আমার পুরোহিতরাও চলে এসেছে, আর আমি আমার নাতনিকে কোলে নিয়ে বসে আছি। দেখো এই কমপ্লিট করে এইটা হয়েছে, নিশ্চয়ই খুব ভালো লাগছে। আর এদিকে চণ্ডীপাঠ আরম্ভ হয়ে গেছে। এখানে চণ্ডীপাঠ প্রত্যেক বছরই চণ্ডীপাঠটা হয়। চণ্ডীপাঠ করাটা বাড়িতে খুব ভালো, আমার ভীষণ ভালো লাগে এই পূজারীর পুজো। ব্যান্ডেল থেকে আসেন উনি।
আর এদিকে রান্নার তত্ত্বাবধানে আমার জামাই আছে। আর এই যে আমার দু ছেলে, তারাও চলে এসেছে হেল্প করতে। এখানে বিকেলের দিকে ভোগটা রান্না হচ্ছে, আর এদিকে পুজোর জোগাড় চলছে। আমাদের কিছুই করতে হয় না, পুরোটাই করে কিন্তু এনারাই, সমস্ত দায়িত্ব নিয়েই কিন্তু এনারা পুরোটাই করেন। লুচি ভাজা হচ্ছে ঘিয়ের, 5 রকম ভাজা হচ্ছে, পায়েস হবে, আর এদিকে মায়ের সমস্ত থালি সাজানো হচ্ছে। আর এখানে প্রতিমা বসবে, আর এদিকে বাবুদা রান্নাতে ব্যস্ত, প্রচুর ব্যস্ত। আজকে কি কি রান্না হবে সেটাই বলছে। লাবড়া হবে, আলু পটলের তরকারি হবে, ভেজ ডাল হবে, বেগুনি হবে, আর এবারে অন্নভোগ রেখেছি। এবারে আর খিচুড়ি করিনি, প্রচণ্ড গরম, খিচুড়ি খেতে ভালোও লাগে না। আর এদিকে আমার কোলে যথারীতি উনি, ওনাকে একটু বাবার কোলে ট্রান্সফার করলাম ওনার, এমনিতে বার করি না বাড়ি থেকে, জানো তো। এই দেখো আমি রাত্রিবেলা স্নান সেরে আমার সোনাকে কোলে নিয়ে বসে আছি একটু। এবার সারাদিনের ধকল একটু স্নান না করলে হয় না। কর্তামশাইও বললো তুমি এত রাতে স্নান করলে ঠান্ডা লেগে যাবে। আমি বললাম কিচ্ছু হবে না, আমাকে তো পুজোয় বসতে হবে। আর এই যে প্রতিমা এসে গেছে আমাদের, বামুন ঠাকুর সমস্ত জোগাড়জাটি করে নিচ্ছেন। আর এদিকে আমি একবার রান্নার কাছে গিয়েছিলাম, কারণ আমার নাতনি ওখানে ওর মায়ের কাছে খুব কাঁদছিল, আর ও কাঁদলে আমার ভালো লাগে না। এদিকে আমি নিয়ে চলে এসেছি ওকে, আর মায়ের কাছে নিয়ে ওকে একটুখানি গড়াগড়ি দেওয়া করাচ্ছি যে মা ওকে সুস্থ রেখো, ভালো রেখো, প্রত্যেককে ভালো রেখো, যে যেখানে আছে, যে যেখানে থেকে শান্তি পাচ্ছে সে যেন সেখানেই থাকে, কাজেই তুমি সবাইকে ভালো রেখো। আমি মা আর এক মায়ের কাছে প্রার্থনা করি যে তুমি কাউকে যেন কোনো কষ্ট দিও না, সবাইকে ভালো রেখো। এটাই আমাদের মায়েদের ধর্ম আমি মনে করি। এদিকে আমাকে পুজোয় বসতে হয়েছে। ঠাকুরমশাই বললেন যে প্রায় 12টা বেজে গেছে, আপনি পুজোয় বসে পড়ুন। তাই আমি পুজোয় বসে পড়েছি। আর যদিও এই ভিডিওটা আমি করতাম না, আমার কর্তামশাই এসে দেখেছেন আমি পুজোয় বসেছি। জানি না তার কি মনে হয়েছে, তার হয়তো খুব ভালো লেগেছে আমাকে পুজোয় বসতে দেখে। মেয়েকে ডেকে বলল, তোর মায়ের একটা ভিডিও কর না, তোর মা কি সুন্দর পুজোয় বসেছে দেখ। এটা আমি জানতাম না, পরে মেয়ে আমাকে বলল যে মা, বাবাই কিন্তু বললো আমাকে ভিডিওটা করতে, তোমাকে পুজোয় বসতে দেখে বাবার খুব ভালো লেগেছে। আমি বললাম যাই হোক, মা কালীর কৃপাতে এই ভালো লাগাটা যেন বজায় থাকে।
হ্যাঁ, এমনিতে তো সাপে নেউলে সারাক্ষণ 19 থেকে 20 হলেই দুজনে খুটোপুটি লুটোলুটি লেগে যাচ্ছি। তা কাজেই এই ভালোবাসাটা যেন বজায় থাকে। মা কালী আমার ওপরে সদয় হয়েছেন তাই। আর আমার সত্যি করেই মানে সারাটা দিন উপোস করে পুজোয় বসতে আমার এতটুকু কষ্ট হয়নি। বামুন ঠাকুর বললেন, আপনি আমাকে সব দায়িত্ব দিলেন, এটাই হচ্ছে কি পুজোর নিয়ম যে আপনি আমাকে সমস্ত দায়িত্ব দিলেন, এবার আমি পুজোয় বসবো। আপনার এখানে আর সেরকম কোনো কাজ নেই, আপনি আপনার কাজ সারতে পারেন। বাড়িতে লোকজনও সমস্ত খাওয়া দাওয়া মিটে গেছে, সে সবাই চলে গেছে, যে কজন আছে সবাই বাড়ির লোক তারা ছিল। এবারে গতবারে যেমন তাড়াহুড়ো করে পুজো করেছি, কাউকেই বলতে পারিনি। এবারে তবু কিছু লোক আমি বলেছিলাম। আর পুজোয় বসতে পেরে না নিজের মনটা এত হালকা লাগছে, এত ভালো লাগছে। এদিকে বামুন ঠাকুর বললেন যে এক কাজ করুন, অনেকটা রাত হয়েছে, প্রায় 1:30 বাজে, আপনি একটুখানি শরবত বা কিছু একটু মুখে দিন। আমি বললাম না, এখন নয়, একবারে অঞ্জলি দিয়ে তারপরে শরবতটা মুখে দেবো। আমার এই কালী পুজো করার কিন্তু কোনো রকম কোনো আগে প্ল্যান ছিল না। গত বছরে যখন আমার বাবি খুব অসুস্থ হয়ে যায়, আমার কর্তামশাই ভীষণ অসুস্থ হয়ে যায়, কি করব কি করব কিছুই ভেবে পাচ্ছি না। তখন এক সৎ মানুষ আমাকে পরামর্শ দিলেন, আপনি একটা কালী পুজো করুন বাড়িতে, দক্ষিণা কালীর পুজো করুন। আর সত্যি কথা বলতে কি, সেই কালী পুজো করার পর থেকেই ওর বাবা সুস্থ হয়ে যায়। ওর বাবা যদিও স্বপ্ন দেখেছিল যে কালী পুজো করছে বাড়িতে, কিন্তু আমিই বাধা দিয়েছিলাম, মা কালী বলে কথা, খুঁত হয়ে গেলে আমার ভীষণ খারাপ লাগবে, তুমি আগে কারোর কাছে পরামর্শ নিই তারপর। তারপর একজনকে সব বলতে সে বলল, কর্তা যখন স্বয়ং স্বপ্ন দেখেছেন তখন আপনি কেন বাধা দিয়েছেন, আপনার তো বাধা দেওয়া উচিত হয়নি, কালী পুজোটা আপনি করুন। আমার বাবি চলে গেছে তার কালী পুজোর 6 দিনের মাথায়। আমার বাবি সমস্ত তার সংসারের দায়ভার নিয়ে, খারাপটুকু নিয়ে সব চলে গেছে আমাদের ভালো রাখার জন্যে। আর এই একটা বছর ধরে আমরা সত্যিই খুব ভালো আছি, ভীষণ ভালো আছি। আমার ঘরে একটা ছোট্ট ফুটফুটে নাতনি এসছে, এখন সে আমার বাড়িতেই আছে। কিছুদিন বাদে পুজো বাদ সে নিজের বাড়িতে যাবে। তবুও সপ্তাহে দুদিন সে আমার কাছেই থাকবে, কারণ ওর মা শনিবার রবিবার দুটো দিন ক্লাস করায়। তা এই দুটো দিন তো ওর মাকে ছাড়া ও থাকতে পারবে না বাড়িতে, তাই এই দুটো দিন ও আমার কাছেই থাকবে। আর যেটা বলছিলাম, বাবির চলে যাওয়া 26শে আগস্ট, আমার পুজো হয়েছে 21শে আগস্ট। এবারেও 21শে আগস্টই পুজো হচ্ছে, তিথি নক্ষত্র দেখে 21শে আগস্টই পুজো হচ্ছে। এই ঠাকুরমশাইয়ের এত সুন্দর মন্ত্রপাঠ, এত সুন্দর উনি মন্ত্রপাঠ করেন, মাইক লাগবে না ওনার মন্ত্রপাঠেতে, গোটা পাড়ার লোক শুনতে পাবে, ভয়েসটা এত সুন্দর। আর ইনি হচ্ছেন ওনার সহকারী, সব দিক থেকে উনি ওনাকে সাহায্য করছেন। আর আমার বাড়িতে আমি সত্যি বলছি, এরপর থেকে কোনো রকম কোনো ঝুট ঝামেলা কিচ্ছুতে আমি ফেঁসে নেই। আমার ভীষণ ভালো লাগে এই পুজোটার জন্য আমি মুখিয়ে থাকি। যখন বলল যে 21শে আগস্টে এই পুজোটা করব, পুরোহিতের সঙ্গে যখন কথা বলা হলো যে 21শে আগস্টই পুজোটা হবে, তখনই মনে হচ্ছিল মনটা যেন হালকা হয়ে গেল আমার, যে মা আবার আমার বাড়িতে আসছে। তোমরা জানি না কে কীভাবে এই জিনিসগুলোকে নাও, অনেকের মুখে অনেক কথা শুনি, কালী পুজো করলে এই হয়, কালী পুজো করলে ওই হয়। সত্যি কথা বলতে কি, কালী পুজো করেই আমি কিন্তু ভালো আছি, বা কালী পুজো করার পর থেকেই কিন্তু আমাদের যত বিপদ আপদ সমস্ত কিন্তু কেটে গেছে। কোনো রকম কোনো সংসারে কোনো রকম বিপদ আপদের আর কোনো ছায়া নেই, সবাই সুস্থ আছে, ভালো আছে, আর কোনো সমস্যাই নেই।
পুজোটা হয়ে যাওয়ার পর মনটা না অনেকটা হালকা হয়ে যায়, মনে হয় যেন কত কি মন থেকে সরে গেল। ভীষণ ভালো লাগে। এই পুজোটার জন্যেই আমি মুখিয়ে থাকি সারাটা বছর যে হ্যাঁ এই পুজোটা আমি কবে করব, কবে করব। আর পুজোয় বসতে পেরে আমার সবথেকে বেশি ভালো লাগছে। গত বছরে আমার ছেলে যদিও উপোস করেছিল, এবছরে আর ওকে উপোসটা করতে দিলাম না। আমার কাজ এখানে সম্পূর্ণ হলো। আমি এবার দেখি ওনাদের জন্য একটুখানি শরবতের ব্যবস্থা করে দিয়ে তারপরে আবার আসবো। হোম হবে, এখনও হোমটা বাকি আছে, প্রদীপ এখনও প্রজ্বলন করতে হবে। সবথেকে ওনাদের একটা জিনিস আমার খুব ভালো লাগে, সেটা হচ্ছে গিয়ে ওনাদের খুব গুছিয়ে ওনারা কাজ করেন, আর প্রত্যেকটা জিনিস গুছিয়ে নিয়ে আসেন, যেটা কিনা বলতে হয় না যে হ্যাঁ এই জিনিসটা আমাকে দিন। এমনকি ঠাকুরের ভোগের থালাগুলো পর্যন্ত।
হুম, আমাদের সন্তে সেইভাবেই করা।
প্রদীপগুলো আমাকে জ্বেলে দিতে বললো, আমি সমস্ত প্রদীপগুলো জ্বেলে দিলাম।
খুব সুন্দর।
খুব ভালো লাগছে প্রদীপগুলো জ্বালতে জ্বালতে।
এখানে পাড়ায় যে দুর্গাপুজো যে আমাদের হয়, সে দুর্গাপুজোর আগে তো সবটা পুরো দায়িত্বটা পড়ে যেত।
মাকে মনের কথা জানালাম যে মা তুমি যেভাবে আমার বাড়িতে এসেছো সেভাবেই যেন তুমি আমার বাড়িতে বছরের পর বছর আসো, শুধু এই প্রার্থনা করি তোমার কাছে।
এইবার।
আর এদিকে হোম যখন হয়ে যাচ্ছে তখন এটা হচ্ছে কি নারকোল, এই নারকোলটা হোমেতে দেওয়া হবে। উনি বললেন একজনকে টাচ করে থাকতে হয়, আর যেহেতু উপোস আমিই আছি তাই আমিই টাচ করে রইলাম ওনাকে। আর হোমটা হয়ে যাওয়ার পর গোটা বাড়িটা একদম ধোঁয়ায় ঘিয়েতে গন্ধেতে একবারে মোমো করছে, এত ভালো লাগছে গন্ধটা।
ওম পূর্ণমাদায় পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে।
বাড়িতে সবাই জেগে আছে, সবাই যে যার মতন রয়েছে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে। পুজোর এখানে একমাত্র আমিই আছি, কেননা ওরা সবাই ভাত খেয়েছে তো, তাই পুজোর এখানে আর কেউ বসেনি। ওরা বাচ্চাটার কাছেও মেয়েটা আছে, মেয়েটাও নিচে নামতে পারছে না, বাচ্চাটা তো খুবই ছোট, সেও আজকে রাত জেগেছে, তারও চোখে ঘুম নেই। একবার আমি গেলাম, গিয়ে একটু ঘুম পাড়ালাম, কিন্তু তার চোখে একদমই ঘুম নেই।
একটাই প্রার্থনা করব, ভগবান সবাইকে ভালো রেখো।
ওং ইতপূর্বং
মা গো, তুমি সবাইকে ভালো রেখো, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, নিজের নিজের কর্মে সফলতা পাক, সবাই ভালো থাকুক।
ওং ইতপূর্ব প্রাণবুদ্ধি দেহ ধর্মার্থিকারত জাগ্রত স্বপ্নসু সত্তাবস্থাসু কর্মণা মনস বাচা হস্তফল পদভান্তনেন যদুস্তীतं যদুস্মিतं যদুক্तं তৎসর্বं মদীয়ं সকল সমস্ত কর্ম ফলং শ্রী শ্রী শ্রীমদ্দক্ষিণকালিকাচরণে সমর্পয়ামি স্বাহা।
আর সবথেকে বড় কথা হলো, আমার মন আজকে ভীষণভাবে শান্ত হয়ে গেল। আরও বেশ কিছু বছর চাইবো যে মা আমার বাড়িতে আসুন, এইভাবেই পুজো গ্রহণ করুন। খুব ভালো লাগলো। তোমরাও দেখো, পুরো ভিডিওটা দেখো, দেখলে পরে আহুতিটা দেওয়াই হয়ে গেল হোমেতে।
ॐ पूर्णमदः पूर्णमिदं पूर्णात् पूर्णमुदच्यते पूर्णस्य पूर्णमादाय पूर्णमेवावशिष्यते।
পুরো ভিডিওটা তোমরা দেখো, দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে ওনাদের পুজো করার ধরন এত সুন্দর, এত ভালো লাগে যে কি বলবো।
ॐ ह्रीं श्रीं कालिकाचरणे समर्पयामि स्वाहा।
ভীষণ ভালোভাবে ওনারা পুজো করলেন, পুজো সারলেন। আমারও মনটা শান্তি হয়ে গেল ওনাদের পুজো দেখে, ওনাদের মন্ত্র উচ্চারণে। এত সুন্দর মন্ত্র উচ্চারণ করেন ওনারা যে মাইকের দরকার পড়ে না।
হাতটা পাতো এখানে এসো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মেয়েও উঠে গেল হোমের টিপ পড়ার জন্যে।
এবারে।